আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং কি আপনাদের উপকারে আসবে, ঠিক আছে? তো যাদের দোকান আছে এবং কি শপার অ্যাকাউন্ট আছে, আউটলেট আছে, হ্যাঁ, আপনারা আপনাদের শপের নামের পরে অনেকগুলা এরিয়া অপশন আছে, হ্যাঁ, ওইখানে যে আপনারা এরিয়া সেভ করবেন, ঠিক আছে? তো আমি এখন দেখাইতেছি সরাসরি। দেখেন শপ এরিয়াতে চাপ দিব, পার্ট টু পার্ট সব কিছু দেখাই দিতেছি। আমি আমার নিজের এরিয়াতে, আমার নিজের বিভাগ, থানায় এগুলাতে আমি করে দিব। তো আপনারা আপনার মন মতন করে নেবেন, ঠিক আছে? চৈয়দপুর, নড়িয়া, যশোর, যার যেই দোকানে এই দোকানের ক্যাটাগরি দিয়ে দেবেন, ঠিক আছে? এ দেখেন গুগল ম্যাপ এরিয়া, ঠিক আছে? এখানে আমি দিয়ে দিব, ধরেন নড়িয়া, এখানে আপনার মোবাইল নাম্বারটা অ্যাড করে দিবেন, ঠিক আছে? তো আমি আমার মোবাইল নাম্বারটা অ্যাড করে দিতেছি। এই মোবাইল নাম্বারটা অ্যাড করে দিলে আপনাকে মোবাইল নাম্বারে ফোন দিবে, ঠিক আছে? তো এটা সেভ হয়ে গেছে। আমি এখন একটা অ্যাকাউন্ট নাম্বারে যা দেখব, ঠিক আছে? তো কোথায় দেখেন আপনার শপার আইডি কিভাবে আপনি চেক করবেন যে একটা আউটলেট আছে নাকি আপনার এরিয়াতে। এখানে দেখেন শপার লিস্ট লেখা আছে, এখানে আমি চাপ দিব। আমি যেভাবে যেভাবে দিই এভাবে আপনি দিবেন না, আপনার এরিয়াতে আপনার যে জায়গায় আছেন এখানে আপনি আপনার মন মতন দিয়ে দেবেন। ধরেন আমি ঢাকা বিভাগ দিলাম, তারপরে আমি তারপর আবার ঢাকা বিভাগ দিলাম, কেরানীগঞ্জ দিলাম। ধরেন আমি একটা দোকান বাইর করব, দেখি এখন আছে নাকি। এই হইলো, আমি একটা লিস্ট বানাই এমনিই দিলাম, হ্যাঁ। এখন আমি দোকানগুলা বাইর করব। দেখেন দোকান পাইছি একটা, কিন্তু এখানে মোবাইল নাম্বার নাই এই লাস্টে, দেখছেন? এখানে একটা মোবাইল নাম্বার আপনি সেট করবেন কিভাবে, আমি আমার ভিডিওর লাস্টে আমি দিয়ে দেব কিভাবে আপনি সেট করবেন একটা দোকানদার হয়ে, হ্যাঁ। আমি এখন এটারে আমি চেঞ্জ করব ঢাকা বিভাগ।
শরীয়তপুর দিলাম, নড়িয়া দিলাম। আপনারা ভিডিওটা যেটা দেখছেন আগে, এটারে এখন আমি দোকানটা বের করব। দেখবেন আগেরটা নাম্বার নাই, ঠিক আছে? এখন এটা দেখেন আমি যেটা সেট করলাম, ঠিক আছে? আমার মতন আপনারা লোকেশনে এই নামগুলা অ্যাড করে দিবেন। তারপরে দেখেন আমার মোবাইল নাম্বারটাও দিয়ে রাখছি, তাহলে কি কাস্টমার আমার সহজেই হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারবে যে ভাই আপনার দোকানটা কোন এরিয়াতে আছে, আমি তো খুঁজে পাইতেছি না, তো নড়িয়া শরীয়তপুর নড়িয়া থানার সামনে দোকানটা, এটা তো এখনও পাইতেছি না, তো আমার মোবাইল নাম্বারও ফোন দিবে। তো আপনারা এভাবে আপনাদের মোবাইল নাম্বার অ্যাড করে দিবেন এবং কি আপনাদের যাদের দোকানের আউটলেটগুলো খোলা আছে, আপনারা একমাত্র কাজ হইল আপনাদের এরিয়া সেট করা, ঠিক আছে? এরিয়া সেট করবেন না মানে আপনার কাস্টমারও পাবেন না, তো এরিয়া সেট করবেন আগে। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব থেকে যারা দেখতেছেন ইউটিউবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই আমার ফেসবুকে ফলো দিয়ে থাকবেন। ওকে, ভিডিও আজকের মতন এই পর্যন্তই। তো আজকের ভিডিওটা ভালো লাগলে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না, কারণ এই ভিডিওর মাধ্যমে আরেকজনে শিখতে পারবে। আল্লাহ হাফেজ।